আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়িটা নিয়ে আসছি আপনারা দেখলে একদম এটা আসলে বলা যাবে না। তো যেটা হয়েছে, আমাদের যে ঠিকানাটা B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, সবসময় যে রিকোয়েস্টটা করি আজকেও তা সেটাই করবো, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের যেসব ভাই বন্ধুরা আমাদের ফলো করার চেষ্টা করে বা আমাদের খুঁজে পায় না, তাদের খুঁজে পেতে সহযোগিতা করবেন। অনেক ভাই একটা গাড়ি খুঁজতেছে কিন্তু সে কোনো লাইন পাচ্ছে না, এই লাইনটা আপনারা করে দিবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে, যারা আছেন মানে নামাজ থেকে অনেক ফারেক হয়ে আছেন দীর্ঘদিন, পড়ি পড়বো আজকে না পড়বো না কালকে সকাল থেকে শুরু করবো, এমন না। নামাজটা আগে ভাই, আগে নামাজ, আগে আল্লাহর হুকুম, তারপরে কিন্তু অন্য কিছু। ঠিক আছে, রিজিকের ফায়সালা আল্লাহ অবশ্যই করবেন। ঠিক আছে, এটা তার আল্লাহ তাআলার জিম্মাদারি। আমরা রিজিকের কাছে মাথা নত করবো না, রাজ্জাকের কাছে মাথা নত করবো। আমরা আল্লাহর কাছে যাবো, কোনো বান্দার কাছে হাত পাতবো না। এটা আমরা অবশ্যই এটা মাথায় রাখবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়িটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা। এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালারের একটি গাড়ি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা হেডলাইট, আপনার শো গ্রিল দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো হিটিং হিস্টোরি নেই। দেখেন একটু কোথাও আঁচড় নাই। আর চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুন আছে। আর ডাক্তারের গাড়ি, এটা কিন্তু ডাক্তারের গাড়ি। দেখেন এই গাড়িটির ইঞ্জিন সাইডটা যদি আমি দেখিয়ে দিই, দেখেন দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ইঞ্জিনটা আপনার সিএনজি করা আছে, সিএনজি করা আছে সিক্স লিটারের। দেখেন এই মুখাটা আমরা লাগিয়ে দেবো, পড়ে গেছে হয়তো কোথাও। ঠিক আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বনারটা দেখেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আসলে বড় ধরনের কোনোই নাই, টুকটাক যেগুলো আছে সেগুলো ছিল আসলে আমরা ঠিক করেছি। দেখেন চাকাগুলা, চাকাগুলো কিন্তু নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনার রেঞ্জের গুলা, রেঞ্জের গুলা কিন্তু অরিজিনাল আছে, তবে এখানে খুব ফাটা আছে। ঠিক আছে, দেখেন ভিতরটা মাশাআল্লাহ বিস্কিট কালার, দেখছেন প্যানেল গুলা মাশাআল্লাহ ফুটে আছে। আর বিস্কিট কালারের গাড়ির ভিতরে আসলে বিস্কিট কালার প্রতি আমি নিজেও খুবই অনেক দুর্বল। ঠিক আছে, আপনার এটা কিন্তু অপটিক্যাল মিটার, একবারে ফ্রেশ, বুঝতে পারছেন। আপনার সিট কভার গুলো কিন্তু আমরা নতুন লাগিয়েছি। ঠিক আছে, ভিতরে যেটা আছে সেটা কিন্তু এই কালার পাবেন, এই কালারে। দেখেন ভিতরগুলা এমন হবে, একবারে ফ্রেশ আছে। দেখেন শুধু পুরা গাড়িতে এখানে একটু সমস্যা ছিল, দেখেন, তাছাড়া অন্য কোথাও আর আমি নষ্ট করতে পারে নাই। দেখেন প্যাড গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক কথায় এক চান্স একবার দেখলে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। চাকাগুলা দেখেন নতুন টায়ার, নতুন টায়ার দেখেন, অরিজিনাল গ্লাস, ডাক্তারের গাড়ি, ঠিক আছে। এক্স করোলা আমাদের যে একটা ছিল ওটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নাম্বার প্লেট গুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা আপনার এই জিনিসগুলো একটু দেখে দাও, দেখেন অরিজিনাল যে বিস্কিট এগুলা কিন্তু আছে, এগুলা দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আর সিক্স লিটার কিন্তু সিএনজি পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে। দেখেন ভিতরটা অনেক চমৎকার মাশাআল্লাহ। সামনে পিছনে কিন্তু আপনার স্টিল বাম্পার আছে, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, উনত্রিশ সিরিয়ালের গাড়ি। দেখেন চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুন আছে, এই পাশটাও আলহামদুলিল্লাহ নতুন। দেখেন প্যাডগুলা অনেক চমৎকার আছে। আপনি দরজার ভিতরগুলা দেখা যাচ্ছে, দেখেন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। আপনার টিভি ব্যাক ক্যামেরা এগুলো কিন্তু গাড়িতে লাগানো আছে। সিলিংটা একটু দেখা দাও, সিলিংটাও কিন্তু অনেক চমৎকার আছে, বেজ ইন্টেরিয়র। তো বন্ধুরা এক্স করোলা আসলে বাংলাদেশের জাতীয় গাড়ি, টাকা কামানোর মেশিন বলেন আর যাই বলেন, সে একটা গাড়ি। যারা পাঠা উবার চালাবেন বা রুটি রুজির জন্য বা ফ্যামিলি ইউজের জন্য নিতে চাচ্ছেন এই একটা গাড়ি, সেটা আপনারা এক চান্সে আসলে পছন্দ হবে। আমাদের কাছে Allion, Premio, X Corolla, Axio, hundred ten, hundred eleven, Bluebird, ঠিক আছে, আপনার Avanza, seven seater, Noah, X Noah, K R forty two, বাচ্চা নোয়া, টাটা ন্যানো থেকে শুরু করে সুজুকি প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। নিশান সানি আছে, নিশান ব্লুবার্ড আছে, ভিটস আছে, পাসো আছে, আইসটি আছে। তো আপনাদের দোয়া এগুলো আসলে সম্ভব হইতেছে, তাছাড়া আমার আসলে কোনো ক্ষমতা নেই। একবার এক সময় ইনশাল্লাহ ধরেন আমি আটটা বা পাঁচটা গাড়ি নিয়ে ভিডিও করতাম, নিজের যে গাড়িগুলো ছিল। এখনো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে নিজের অনেকগুলো হয়েছে, আরো বাইরে থেকেও দু একটা গাড়ি আমাদের এখানে আসে, এগুলো আসলে জিম্মায় পড়ে যায় বিক্রি করার। তো প্রত্যেকটা গাড়ি আমি তো নিজে কিনি, আর যেগুলো বাইরে থেকে দু একটা রাখি এগুলাও আসলে আমার নিজের মতো করে চেক করে তারপর কিন্তু রাখি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরেও কোনো ভাই যদি নিতে চান অবশ্যই আসবেন, কোনো ভাই ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না। পর্যাপ্ত মানে যতটুকু সম্ভব ইনশাল্লাহ বড় ধরনের সম্মান করা হবে, ঠিক আছে। আর গাড়িতে কোনো কাজ নাই, কোনো কাজ থাকলে সেটা তো আমরা করে দেবো ইনশাল্লাহ। আর মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, ঠিক আছে। আর চ্যালেঞ্জ থাকবে, মার্কেট দেখবেন, দেখে তারপরে আমার কাছে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আগামী এই আমাদের এই মাসের শেষে ইনশাআল্লাহ আমাদের ইজতেমা ময়দানে জোর অনুষ্ঠিত হবে ওলামা কেরামের তত্ত্বাবধানে। আর আমাদের বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ ডিসেম্বরের একত্রিশ আর জানুয়ারির এক দিন ইনশাআল্লাহ আমাদের টঙ্গী ময়দানে হক্কানি উলামা কেরামের কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামের অধীনে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই অবশ্যই ইজতেমায় আসবেন এবং বেশি থেকে বেশি সময় লাগানোর, জানমাল লাগানোর ব্যবস্থা মানে আল্লাহ তাআলা যেন সুযোগ করে দেয়। নিজেরাও আমরা বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করবো যেন বেশি থেকে বেশি ময়দান থেকে আমরা খুরুজ হইতে পারি। এই দোয়াটা বেশি বেশি করবো। মা বোনদের দোয়ায় কাজে লাগাই দেবো যেন ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে, কারণ অসভ্য চক্র কিন্তু চক্রান্ত করে যাচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে, আল্লাহর রহমতে এবং আমাদের দোয়া ইনশাআল্লাহ ইজতেমা হবে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।